Hello viewer, Ahana ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে অনেক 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 পরে একটা ভিডিও নিয়ে এসেছি, একটা ব্লগ নিয়ে এসেছি। প্রায় 1.5 মান্থ পর আমি একটা ব্লগ বানাচ্ছি। তো আমি বাড়ি চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ যে তোমরা জানতে যে আমি দিল্লিতে ছিলাম, বাট সাডেনলি কিছু কারণে আমি বাড়ি চলে এসেছি। তো এখন ভাবলাম যে যখন বাড়ি চলে এসেছি তো তোমাদের জানিয়ে দিই যে আমি বাড়ি চলে এসেছি। সো বাড়ি থেকেই ব্লগটা স্টার্ট করেছি, সাডেন আর কোনোই জার্নি দেখানো হয়নি তোমাদের সাথে। তো ভাবলাম যে যখন বাড়ি চলে এসেছি তো এখান থেকে স্টার্ট করি, কারণ অনেকটা গ্যাপিং হয়ে গেছে, তোমাদেরকে আর মিডলে অনেক ভিডিও আমি দেখাতে পারিনি। অনেক ফুটেজ নেওয়া আছে, বাট কিছু সমস্যার কারণে না এডিট করতে পেরেছি, না পোস্ট হয়েছে। সো সরি যারা ওয়েট করছিলে, আর যারা ওয়েট করছিলে না তাদের আমি জানি না কি বলবো, বাট হ্যাঁ, তো আজ ইলেকশনের জন্য আরও বাড়ি চলে এসেছি। তো আজকে ইলেকশন, অবভিয়াসলি আমি এখন ভোট দিতে যাচ্ছি না, আমি একটু পরে ভোট দিতে যাব। আজকে মঙ্গলবার, যারা মঙ্গলচণ্ডী করো তারা জানো আজকে মঙ্গলচণ্ডীর পুজো, মা মঙ্গলচণ্ডীর পুজো। তো তোমরা যারা করো তারা তো জানোই, যারা করো না বা যারা কখনো শোনো নি তো আজকে দেখে নেবে আমার ব্লগের মাধ্যমে। তো চলো যাচ্ছি এখন আমি মন্দির, আর সবাই মিলে একসাথে কালী মন্দিরে পুজো করে। তো আমি এখন মন্দিরে বেরিয়েছি, অনেকটা ডিস্টেন্স, অনেকটা রৌদ্র। চলো আবার দেখা হচ্ছে মন্দিরে গিয়ে।
ওম সর্বা তীর্থবাড়ি তিষ্ঠ দেবা গণেশা অস্তাং অস্তিং বিডিঙ্গো অসুরভা বসু অমর পুরুষ বাহন। ওম খর্বং অস্তালুতানুয়াং গজেন্দ্রাবাদনং লম্বদরং সুন্দরং প্রসদা নর্মদা লতালুপ্ত মধুপা বেল্লাল গন্ডস্থালুদং তথা বিতায়তাজি সুন্দরং শোভা করমন্দির গণপতি সিদ্ধি পত্র গণেশায় নমঃ। ওম গণেশ দেব।
তো দেখো এখানে পুজো শেষ হয়ে গেছে, আমাদের সবাইকে চন্দ্র অমৃত নেওয়ার জন্য ডাকছিল। তো আমি তো পিসির থেকে নিয়ে নিয়েছি, এবার পিসিরা সবাই আসছে এক এক করে, কারণ ইলেকশনের দিন তো সবাই আমরা বাড়িতেই ছিলাম। তো পিসিও গেছিলো, আমি গেছিলাম, ছোটো পিসি, সবাই গেছিলাম বাড়ি থেকে। এক এক করে সবাই নিয়ে নিচ্ছে, পিসি ওখানে বসে দিচ্ছে সবাইকে চন্দ্র অমৃত। এটা আমাদের কালী মন্দির, যেখানে পুজোটা হচ্ছিলো এক্স্যাক্টলি কালী মন্দিরেই প্রত্যেক বছর হয়। তো এবারও কালী মন্দিরেই হচ্ছিলো, আর সবাই পুরো গ্রাম থেকে আসে, পুরো গ্রামের সবাই প্রায় আসে যারা যারা করে। এখানে দেখো সবাই বসে আছে, প্রসাদ নিচ্ছে, আমরাও প্রসাদ নিচ্ছি, আর জিজ্ঞেস করছি আর কি কি আছে। ছোলা নিচ্ছিলাম, ছোলা আর গুড় খেতে না প্রচণ্ড ভালো লাগে, তো ছোলা নিচ্ছিলাম। আমি বলছিলাম যে ছোলা আছে আমাকে একটু দে না প্লিজ ভাই। তারপরে ভাই এই প্রসাদগুলো আমাদের সবাইকে দিল। এখানে কেউ কারো বাড়ি থেকে একা একা দেয় না, সবাই নিয়ে আসে, সবাই দেয়। তো সবাই ওখান থেকে এক জায়গায় দিয়ে দেয়, তারপরে ওই প্রসাদটা সবাইকে বিলি করে দেওয়া হয়। তো আমাদের পুজো শেষ হয়ে গেছে, আমি আর ছোটো পিসি চললাম বাড়ির দিকে। তো চলো।
ঠিক আছে, আসো, ঠিক করে দিই।
পুজো শেষ হয়ে গেছে, বাড়ি চলে এসেছি। বাড়ি আসতে আসতে একটা দারুণ জিনিস নিয়েছি। এখানে দোকানে ঠাম্মিদের দোকান, তো দোকানে বিক্রি হয়। আর আমি আজকে একটা আমও চুরি করে নিয়েছি। আমি জানি না কার বাগান ছিল। আর এবার আমাদের এখানে আম অনেক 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 বেশি কম হয়েছে, তার জন্য চুরি করাটা প্রচণ্ড ডিফিকাল্ট, কারণ আমি নেই। তো যাই হোক, আমি চুরি করে নিয়েছি। আর ইলেকশনের জন্য সবাই বাড়িতে। আর এই যে জানি না কারা কারা খেয়েছে, বাট আমার তো প্রচণ্ড পছন্দের জিনিস, আমার খুব ভালো লাগে। তো পুজো শেষ, বাড়ি চলে এসেছি, সবাই বাড়িতে। চলো আবার আসছি পরে। তো এখানে আমরা বেরিয়ে গেছি ইলেকশন দিতে। আরও বাড়ির সবাই আছে, বাড়ির সবাই একসাথেই যাবো বলে প্ল্যানিং করেছিলাম, তাই সবাই একসাথেই বেরিয়ে গেছি ইলেকশন দিতে। তো রাস্তাতে যাচ্ছিলাম, তো ভাবলাম যে ভিডিও ফুটেজ নিয়ে নিই, নাহলে তোমাদের দেখাবো কি করে। তাই সবাই আড্ডা মারতে মারতে যাচ্ছিলাম। এখানে আমাদের ইলেকশন হয়ে গেছে, আমরা বুথের ভিতরেই দাঁড়িয়েছিলাম। আরও অনেকে ছিল, তো আমরা ভাবলাম যে কিছু ফুটেজ নিয়ে নিই। আর এখানে আমার কাকিমা এসেছিলো, উল্টোপাল্টা কথা বলে আমাকে প্রচণ্ড হাসিয়ে দিয়েছে। এমনি আমার চোখ ছোটো, তারপর আরও ছোটো ছোটো হয়ে গেছিলো হাসার কারণে। তারপর আমরা কিছু ভিডিও ফুটেজ নেওয়ার পরে আমরা কিছু পিকচারও ক্লিক করছিলাম, because election দিয়েছি তো স্ট্যাটাস তো দিতে হবে। তাই কিছু পিকচার ক্লিক করে নেওয়ার পর আমরা বেরিয়ে আসছিলাম। তো ওখানে একটা কুলফিওয়ালা ছিল, তো কাকু বললো যে সবাইকে কুলফি খাওয়াবে, তো আমরা সবাই কুলফি খাচ্ছিলাম। তো সবাই কুলফি টুলফি খেয়ে নিয়ে পাশে একটা পুকুর ছিল, আমরা ওখানে চলে গেছিলাম। দেখো আমি ফুটেজটা খুব একটা ভালো দেখাতে পারিনি, বাট এটা সন্ধ্যাবেলা তো, তো এত সুন্দর লাগছিল, বেশ খুবই ভালো লাগছিল, প্রচণ্ড ভালো লাগছিল। তারপরে আমি আর কাকিমা আবার ওই সেম পাগলামি করছি। আমরা সারা দিন রাত একসাথে থাকলে সারাক্ষণ পাগলামি করি। দেখো আছে মানে পরিষ্কার ফেসটা ভালো লাগছে না, উনি চাইছেন যে এইভাবে যেন ওনার গোপ চলে আসে, বুঝবে তারপরে। তো আমরা বাড়ি চলে এসেছিলাম। তারপরে বাড়ি আসতে আসতে এক্স্যাক্টলি অনেকটা সন্ধ্যা হয়ে গেছিলো, কারণ আমরা আমার কাকুর ফ্রেন্ডের বাড়িতে বসে গেছিলাম। দিয়ে বাড়ি এসে এখানে সবাই ইলেকশনের নিয়ে গল্প চলছিল, ইলেকশন নিয়ে গল্প চলছিল। আমিও ভাবলাম যে কিছু ফুটেজ নিয়ে ভিডিওটা এখানেই শেষ করি। চলো আজকের মতো এখানেই টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।